হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে যাচ্ছি চশমা কেনার জন্য। তো ইদানিং চোখের মধ্যে খুবই প্রবলেম করতেছে, সেই জন্য চলে যাচ্ছি আজকে চশমা কেনার জন্য। কিন্তু তার আগে হচ্ছে গিয়ে আমাদের ফোনটা ঠিক করতে হবে, তাই চলে আসলাম ফোনের দোকানে। দোকানদার আমাদের জন্য চা অর্ডার করলো। চা খেতে খেতে এদিক দিয়ে ফোন ঠিক করা শেষ। এখন আমরা চলে আসলাম চশমার দোকানে। তো যত চশমা দেখি ততই মাথা ঘুরে যে কোনটা থেকে কোনটা নেব, তাই জন্য বেশি চশমা না দেখে অল্প কিছুর মধ্যে দেখে ওইখান থেকে একটা সিলেক্ট করে নিলাম। তো যদি বলতে পারেন আপনারা যে আমি এখান থেকে কোন চশমাটা নিয়েছি, তাহলে আপনাদের সাথে কোন চশমা নিয়েছি সেটার ভিডিওটা শেয়ার করব। তারপর রাস্তার পাশে ঝালমুড়ি দেখে তো আর জিভে পানি আটকাতে পারলাম না, নিয়ে নিলাম দিন দুইটা ঝালমুড়ি। তারপর রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো যাওয়ার সময় দেখি ভাপা পিঠা বিক্রি হচ্ছে, তো সেখান থেকে ভাপা পিঠা নিয়ে নিলাম বাড়ির সবার জন্য। আর রাস্তার পাশে ফুল দেখতে দেখতে মন খারাপ করে বাড়িতে চলে গেলাম, কারণ ফুল কিনে দেওয়ার মতো কেউ নাই। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।